নমস্কার। আজকে আমরা নাম জপ যারা করছে তাদের জন্য বিশেষ কিছু সতর্কতার কথা বলবো, বা যারা সবে সবে শুরু করেছে তাদের জন্য বিশেষ কিছু সতর্কতার কথা আমি বলবো। এক হচ্ছে, যারা নাম জপ করছে তারা দীক্ষা নিয়ে করতে পারে, বা শুধু যদি নাম জপ করতে পারে সেটা তার যে প্রিয় যে ভগবান, তো তাকে স্মরণ করেও তারা করতে পারে। এবার কথা হচ্ছে, এখনকার দিনে প্রথম যে সতর্কতাটা, যারা নাম জপ করছে তাদেরকে এখন এই মডার্ন যুগে, এই আধুনিক সভ্যতাতে খুবই ব্যাকডেটেড বলে আর কি ধরা হয়। কারণ তারা যেহেতু হাতে জপের মালা রাখে, বা অনেকে হাতে কর গুনে করে, বা অনেকে এখন যে টেকনোলজিস আছে সেগুলোকে নিয়েও আর কি ইউজ করে তারা করে। তো নাম জপ করা শুনলেই লোকের মুখে একটা হাসি আসে, মানে একটা ব্যঙ্গ করবার মতন হাসি। তো আমি বলবো, আপনার যখনই মনে হচ্ছে এরকম আপনাদেরকে নিয়ে যারা নাম জপ করছে বা করছো, যে তোমাদেরকে এরকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে, তাদের থেকে তোমরা দূরে থাকো। কারণ তারা এগুলোর মর্ম বুঝবে না। তারা সারাদিন ওই মানে নিজেকে নিয়ে এবং লোককে নিয়ে ব্যস্ত থাকে, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে থাকে। হাসি ঠাট্টা করা কোনো খারাপ খারাপ জিনিস নয়, কিন্তু লোককে নিয়ে ব্যঙ্গ করা অবশ্যই খারাপ। তো তাদের থেকে দূরে থাকতে হবে, বা তাদের কথাতে ভেঙে পড়লে চলবে না। কারণ যারা নাম জপ করে তারা তো খুব ইমোশনাল হয়, তাদের মধ্যে প্রচুর ইমোশনস থাকে। তারা কেউ কোনো একটা কথা বললে খুব তাড়াতাড়ি কনভিন্স হয়ে যায়। তো ওরা একটু অল্পতেই ভেঙে পড়ে, যারা নাম জপ করে তারা অল্পতেই ভেঙে পড়ে, এটা আমি বহুবার দেখেছি। অনাহত চক্র তো অনাহত চক্রকে তুমি টেনে নিচেও নামাতে পারো, আবার ওপরেও ওঠাতে পারো। কারণ এখানে দুটো ট্রায়াঙ্গেল থাকে, দুটো ত্রিভুজ থাকে, একটা ত্রিভুজের মুখ ওপরের দিকে থাকে, একটা ত্রিভুজ, একটা সেই ত্রিভুজটাকে ডাইসেক্ট করে আর একটা ত্রিভুজ তার মুখ নিচের দিকে থাকে। তো এদেরকে খুব সাবধানে থাকা উচিত অ্যাকচুয়ালি। নিজের যে ডিসার্নিং মাইন্ড হয়, ডিসার্নিং মাইন্ড কাকে বলে? যে মাইন্ড হচ্ছে ভালো খারাপের বিচার করতে পারে, যে মাইন্ড ঠিক ভুলের বিচার করতে পারে। তো যারা নাম জপ করে তারা যেহেতু চিন্তা একমুখী এবং প্রচুর ইমোশনস থাকে এদের মধ্যে, তো এদেরকে না ম্যানিপুলেট করা খুব সহজ। আমার বলতে খারাপ লাগলো, এটাই সত্যি। এদেরকে লোকে ম্যানিপুলেট করে, কিন্তু এরা নিজেরাই সেটা বুঝতে পারে না যেটা ম্যানিপুলেট হচ্ছে।
এটা যে ম্যানিপুলেট হচ্ছে এরা নিজেরাই বুঝতে পারে না, কারণ ওদের এই ডিসার্নিং মাইন্ড কাজ করে না, ঠিক আছে? তো খুবই সরল মনের মানুষ তো, খুবই সরল, মানে অত্যাধিক সরল, বাচ্চাদের মতন। তুমি দেখবে যারা খুব নাম জপ করে তারা যদি নাম জপ হঠাৎ করে যদি ছেড়ে দিয়ে বন্ধু বান্ধবদের সাথে যদি মিলেমিশে যায়, ওরা এত বেশি কথা বলবে তুমি ভাবতে পারবে না। তোমরা যারা নাম জপ করছে তারা জানে, তারা যদি একটু নাম জপ ছেড়ে দিয়ে কারোর সাথে যদি কথা বলতে যায়, ওরা এত বেশি কথা বলবে এবং সেখানে নিজেরাই একটা হাস্যকর পরিস্থিতির শিকার হবে। হয় এমন একটা অঙ্গভঙ্গি করবে, লোকে সেটাকে নিয়ে ঠাট্টা করবে, তামাশা করবে এবং লোকে সেটার অ্যাডভান্টেজ নেবে, আনডিউ অ্যাডভান্টেজ নেবে। এবং যখন তারা শিকার হবে তারপরে তারা রেগে যাবে, রেগে যায়। তখন কিছু করার নেই, তোমরা রেগে গিয়ে কোনো কিছু করবার নেই। রেগে গিয়ে তুমি অ্যাকশন নিলে লোকে হাসলোই আবার। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে, যারা নাম জপ করছো বা করবে বলে ভাবছো, তারা কিন্তু লোকের সাথে কথা বলা কমিয়ে দাও, এটা হচ্ছে প্রথম রুলস। দ্বিতীয় কথা, লোকের কথায় কান না দেওয়া। এই যে লোকে বলছে ব্যাকডেটেড হয়ে গেছে, কান দিও না, কারণ এই নাম জপ করে তুমি ব্রহ্মজ্ঞান পর্যন্ত প্রাপ্ত হতে পারে, পর্যন্ত কি তারও উপরে যাওয়া যেতে পারে। আর তোমার যত কুলকুণ্ডলিনী আছে শরীরে, যতগুলো চক্র রয়েছে, যে আমি চক্রগুলোর কথা বলেছি 114খানা চক্র, সব অ্যাক্টিভেট হতে পারে, সব। কারণ আমাদের এই সৃষ্টিতে, সৃষ্টিটাই চলছেই শব্দ দিয়ে। এই যে আমরা ওম বলি, ওমটা শেষ হওয়ার পরে এই যে হামিং যে সাউন্ড, এই সাউন্ড থেকে সমস্ত সাউন্ড তৈরি হয়েছে। তো যখন যারা মন্ত্র চ্যান্ট করে, মন্ত্র না চ্যান্ট করতে করতে, উচ্চারণ করতে করতে, প্র্যাকটিস করতে করতে মন্ত্র না ছোট হয়ে যায়। যে এইটা যারা করেছে তারা জানে, তারা বলতে পারবে। করতে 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 ওই একটা তারের মতো, একটা সরু তারের মতন একটা স্ট্রেট একটা লাইন পড়ে থাকে, ঠিক আছে? এই অবস্থাতে যদি কেউ যায় তাহলে সে বুঝতে পারবে ওই সাউন্ড, যেটা আমি হামিং সাউন্ড যেটার কথা বললাম, একটা টানা সাউন্ড হবে, ওটা পুরোপুরি না আমি এক্সপ্রেস করে ওয়ার্ড দিয়ে বোঝানো যায় না। তো এই লোকের নেগেটিভিটি থেকে কিন্তু বাঁচতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কি দ্বিতীয় তৃতীয় নম্বরের কথা আমি বললাম। আচ্ছা, এরা যেহেতু প্রচুর ইমোশনাল, নিজের রাগকে কন্ট্রোল করুন। যারা মন্ত্র উচ্চারণ করে ফটফট করে খুব রেগে যায়, তারা প্রচুর রেগে যায়, যারা মন্ত্র চ্যান্ট করে রেগে যায় তারা প্রচুর। ওই একটাই জিনিস, বাইরের জগতে যখনই ফোকাস দিচ্ছে এরা নিজেকে হারিয়ে ফেলছে, এরা কন্ট্রোল করতে পারছে না নিজেকে। তো আপনি যারা মন্ত্র চ্যান্ট করছেন খুব ভালো কথা, আস্তে আস্তে যখনই এটা আজ্ঞাচক্রতে নিয়ে যাবেন, বা আপনারা যদি ওই সোহম যেটা আছে, যেটা একটা আপনি মন্ত্রটা ব্রেথের সাথে একবার থার্ড আইয়ের কাছে নিয়ে যাবেন, আবার ছাড়বার সময় আবার সেটা ছেড়ে দেবেন ওখান থেকে। তো এই প্র্যাকটিসটা করলে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই জগৎটা কি বলতে চাইছে, জগতের চালাকিটা আপনারা বুঝতে পারবেন, এই সংসার যে কত ধূর্ত, সেই জিনিসগুলো আপনারা ধরতে পারবেন, না হলে অসুবিধা হবে। নেক্সট, যারা মন্ত্র চ্যান্ট করছে তাদের যে সমস্যাটা হয় <clears throat> যে তাদের সঙ্গে খারাপ হতেই থাকে, খারাপ হতেই থাকে। আপনি কোনো একটা জিনিসকে পরিষ্কার করতে গেলে আপনার ভেতরের যে ময়লা আছে সেগুলো যখন পরিষ্কার করতে যান ঘরে, তখন কি হয়? তখন তো আপনার ঘরটা নোংরা হয়, ঘেটে যায়। তাই জন্য আপনার চারপাশে যে সমস্ত জিনিসপত্রগুলো ঘটছে, যে অনেকে আমাকে কমেন্টে বলেছে আমার ছোটোবেলা থেকেই হচ্ছে, এখনো পর্যন্ত আমার সারেনি, আমার এখনো পর্যন্ত খারাপ হয়েই যাচ্ছে, আমি রোজ মন্ত্র চ্যান্ট করি। হবেই, আপনার হয়তো এত এত ব্যাকলগ রয়ে গেছে কর্মের, এত খারাপ কর্ম কোথাও না কোথাও না ঠিক করে এসেছেন, নালে পরে এরকমটা হয় না এতটা। যে ধরুন 30 বছর ধরেই তার সাথে খারাপ হচ্ছে, কোনো দিনই ভালো হয়নি, এরকমটাও হয়। 50 বছরেও দেখেছি, 60 বছরেও দেখেছি, এমনকি মৃত্যু পর্যন্ত তার সঙ্গে লোকে খারাপ ব্যবহার করেছে, এটাও আমি দেখেছি। কিন্তু এটাতে পিছুপা হবেন না, মন্ত্র জপটা ছাড়বেন না। মন্ত্র বলুন বা নাম জপ বলুন, মন্ত্র তো আপনি গুরু ছাড়া হবে না, নাম জপটা আপনি করতে পারেন। আপনি যদি দেখেন মন্ত্র জপ, আপনি যদি গুরুর দীক্ষা না নিয়ে যদি মন্ত্র জপ করেন, তাহলে কিন্তু আপনার সাথে কিন্তু আরো খারাপ হবে, আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি। মন্ত্র জপ আর নাম জপের মধ্যে কিন্তু তফাৎ আছে, প্রথমে এটা বুঝতে হবে। যদি গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে মন্ত্র জপ করছেন, তাহলে আপনার আস্তে আস্তে যে খারাপটা আপনার সাথে ঘটছে রেগুলার লাইফে, এটা আপনার আস্তে আস্তে সেরে যাবে, আপনি ভালো হয়ে যাবেন, আপনার অবস্থার উন্নতি হবে। কিন্তু যদি আপনি গুরুর দীক্ষা না নিয়ে আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে চললেন, অনেকে দেখি ব্রাহ্মণ নেয় নয়, কিন্তু তারা করতেই পারেন, কিন্তু গুরু যদি দীক্ষা দেয়, গুরু যদি দীক্ষা দেয় তবে আপনি করুন, আপনার কোনো ক্ষতি হবে না, বিশ্বাস করুন। কিন্তু গুরু যে মন্ত্র দেয়নি আপনাকে, সেটা আপনি জপ করছেন, তাহলে কিন্তু আপনার কিন্তু সারা জীবনই আপনার কষ্টের মধ্যে দিয়ে যাবেন। এবার কথা হচ্ছে নাম জপ। নাম জপে কোনো নামে কোনো ক্ষতি নেই, তুমি নাম জপ করো, কোনো অসুবিধা নেই, নাম জপ করতেই পারো, একই ফল লাভ হবে। মন্ত্র জপ করে যাওয়া হবে, নাম জপ করেও একই ফল লাভ হবে।
নাম জপ করে তোমার অবস্থার কিন্তু পরিবর্তন হবে না। তুমি যদি কোনো স্পেসিফিক মন্ত্র, নিজের পছন্দ কোনো মন্ত্র তুমি উঠিয়ে নিয়েছো কোথাও থেকে, শিবের যে পঞ্চাক্ষরী মন্ত্র আছে, এটা তো অতটা হার্মফুল নয়, মানে এটা অতটা ক্ষতি করে না, খুব একটা বেশি লক অবস্থা থাকে না। কিন্তু কিছু কিছু মন্ত্র, গায়ত্রী মন্ত্র আছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে, এগুলো কিন্তু লকড অবস্থাতে থাকে। এগুলো মানে শুধু যে ফিজিক্যাল গুরু দীক্ষা দিলেই কেউ চ্যান্ট করতে পারবে এরকম নয়, কিন্তু সেই ব্যক্তির মধ্যে যদি পোটেনশিয়াল থাকে, আপনি যদি পুরো পিওর ব্রহ্মচর্য যদি না পালন করেন, তারপরে কি আপনি গায়ত্রী মন্ত্র জপ করছেন কোনো গুরু ছাড়া? আমি একটা ঘটনা বলি, আমার একটা কথা। আমি তো ব্রাহ্মণ ঘরের ছেলে, তো তখন আমার যখন পৈতে হচ্ছিল তখন আমাকে যিনি দীক্ষাটা দিয়েছে সে পুরোহিত আমাকে এসে বলল যে তোমার কি কোনো বাজে স্বভাব আছে, মানে আমি মাস্টারবেশন বা অন্য কিছু করি কিনা সেটা জিজ্ঞাসা করছে। বলছে যে তুমি যদি করো তাহলে কিন্তু তোমার এখন পৈতে হবে না। তখন কিন্তু মানে পৈতে দেওয়ার আগের দিনকার উনি আমাদেরকে এই সমস্ত কনফেশনগুলো করছে, আমাকে উনি এই কথাগুলোই বলেছে। আমি বললাম না, আমি তো এগুলো তো এখনো কি করে করবো, তখন আমি 14-13 বছর, তখন আমি এগুলো হয়তো ঠিক মতো হয়তো বুঝি না। তো আমি বললাম না, আমি তো এগুলো কিছু করি না। তো উনি বলে হ্যাঁ তাহলে ঠিক আছে, কারণ তুমি যখন গায়ত্রী মন্ত্র যখন তোমাকে তো গুরু দেবে ঠিক আছে, কিন্তু তোমাকেও না এই ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে যেতে হবে। তো তুমি মানে একটা গুরু দীক্ষা দিচ্ছে আমাকে মন্ত্রটা, তারপরেও এত তাদের কি বলবো রেস্ট্রিকশনস আছে, নিজেকে শুদ্ধ রাখা, এই সমস্ত ব্যাপার স্যাপার থাকে। তারপরে কেউ কেউ আছে যে মন্ত্র জপ কোথাও থেকে শুনে নিয়ে ঘরে শুরু করে দিচ্ছে। আপনারা নাম জপ করুন, একদম খুব ভালো ফল পাবেন, সেম। কিন্তু যদি মন্ত্র জপ করছেন কোনো গুরু দীক্ষা দেয়নি তাছাড়া, তাহলে কিন্তু আপনার অবস্থার কিন্তু কোনোদিনই পরিবর্তন হবে না। উল্টে আপনি দেখবেন রোজই আপনার সাথে কিছু না কিছু ঝামেলা হচ্ছে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো আরেকটাও আমি লোককে দেখেছি, আরেক রকমেরও দেখেছি, মানে এগুলোর যে কত রকমের ফেজ আছে, যার কথা আমি বললাম 50 বছর পর্যন্ত তার সাথে শুধু খারাপই হয়েছে। সে এত হয়তো খারাপ করে এসছে এলো কোনো একটা সময়, সেগুলো কাটতে না সময় লাগে, আমাদের কর্মগুলোকে কাটতে সময় লাগে। আমাদের মানে এমন নয় যে আমি আজকে মন্ত্র চ্যান্ট করলাম 6 মাস পরে আমার অবস্থা ঠিক হয়ে যাবে, এরকমটা নাও হতে পারে, এরকমটা নাও হতে পারে। তো যাদের মনে হচ্ছে যে আমার কোনো মন্ত্র জপ, আমার কোনো গুরু নেই কিন্তু আমার মন্ত্র জপ করতে ইচ্ছা আছে, আপনি শিব শিব করুন না, কি আছে, ফট করে মন্ত্রটা টেনে নিয়ে জপ করবার কোনো এইসব মন্ত্র না আনলক অবস্থাতে থাকে, বুঝেছেন, মানে লক অবস্থাতে থাকে। কারণ কি, কেন লক অবস্থাতে থাকে? এই সমস্ত মন্ত্রগুলো লক অবস্থাতে এই জন্যই থাকে, কারণ এই মন্ত্রগুলোকে ব্যবহার করে না আগেকার দিনে মানে যারা যাগযজ্ঞ করতো এদের মধ্যে না অনেক স্পিরিচুয়াল পাওয়ার ছিল, যে সমস্ত সিদ্ধি বলে যেগুলোকে, ঋদ্ধি সিদ্ধি যেগুলো বলে, এইগুলো মন্ত্রগুলোকে কাজে লাগিয়ে এই সমস্ত সিদ্ধি সিদ্ধি পাওয়া যায়, এখনও পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে এখনকার মানুষ না এগুলো না মিসইউজ করে ফেলবে। তো এই কথাটা আগেকার দিনে যারা বেদ পুরাণ এগুলো লিখেছিল তারা জেনে শুনে এটাকে লক করে দিয়ে গেছিলো, তাদের যে ক্ষমতা বলে মন্ত্রকে লক করে দিয়ে গেছিলো। এবং লক করে দেওয়ার পরে কি হচ্ছে, আমরা যখন নর্মাল সাধারণ মানুষ যখন কারো কাছ থেকে শুনে টুনে এসে, শুনে টুনে, আমার কথা আবার রিপিট করি, শুনে টুনে এসে নেট ইন্টারনেট দেখে যখন এগুলো আমরা করতে বসি, তখন আমাদের চারপাশের অবস্থাগুলো, আপনি রোজই আপনি ধরুন ব্যথা পাচ্ছেন, রোজই আপনার সাথে কারোর সাথে ঝগড়া হবে, এগুলো থামবে না, এগুলো কোনোদিনই থামবে না। কারণ ওগুলো লক করা অবস্থায় রয়েছে। আপনি যতবার ওটাকে আনলক করবার চেষ্টা করছেন, ঘাত দিচ্ছেন, ও ঘাতের ফলে প্রতিঘাত দিচ্ছে আপনাকে। আপনি যদি দেয়ালে যদি ঘুষি মারেন কি হবে, আপনারও তো লাগবে, নাকি শুধু দেয়ালটার লাগবে? তো আপনারও লাগবে। তো ফলে কি হচ্ছে, ওই ঘাতে প্রতিঘাত আসছে। তো আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে যে আপনি কি করছেন অ্যাকচুয়ালি। আপনি ভাববেন এই যে যারা নিয়ে মন্ত্রকে জপ করলে, জপ করাকে নিয়ে হাসি ঠাট্টা করে, তাদেরকে আমি একটা কথা বলে রাখি, আপনারা যে ক্রিয়াগুলো করেন এটাও কিন্তু একটা বড় ক্রিয়া, এটাও সবচেয়ে বড় ক্রিয়া। আমাদের শরীরে যে সাতটা চক্রগুলো রয়েছে সোজা একদম স্পাইন বরাবর, এগুলো সব হচ্ছে সাটেল বডিতে রয়েছে, সূক্ষ্ম দেহে রয়েছে এই চক্রগুলো। এবার ব্যাপার হচ্ছে এগুলোর মধ্যেও কিন্তু সাউন্ড আছে। আপনি দেখবেন নেটে গিয়ে যদি দেখেন এই সাউন্ডগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো বললে আর সময় নষ্ট করবো না। তো কোনো জিনিস সাউন্ড ছাড়া হয়ই না। আপনার যে আইডেন্টিটি তৈরি হয়েছে সেটা একটা সাউন্ড দিয়েই তৈরি হয়েছে। এই পৃথিবীর যে বিগ ব্যাং থিওরি আছে, এটা কিন্তু ক্ল্যাশ করবার ফলে সাউন্ড ক্ল্যাশ, কিন্তু যেখানে ক্ল্যাশ হবে মানে এক হাতের সাথে আরেক হাতে যখনই স্পর্শ আসবে তখনই কিন্তু সাউন্ড তৈরি হবে। এক হাতে কোনোদিনও তালি বাজেনি বলে না, হঠাৎ করে কিন্তু কোনো কিছু হয়নি, একটার সাথে একটা জিনিস টাকরিয়েছে, তারপরে একটা জিনিস তৈরি হয়েছে। তো এটা একটা বড় সাবধানতা অবলম্বন করতে হবে, যে কথাগুলো আমি একটু আগে বললাম, যে ওই হুট করে দেখে এ ওটা করছে, সে সেটা করছে, দেখে নিয়ে মন্ত্র জপে যাবেন না, নাম জপে যেতে পারেন, কোনো অসুবিধা নেই এবং একই আপনার ফল পাওয়া যাবে, এতে কোনো দ্বিধাবোধ নেই। আপনি দেখবেন যে ইউটিউবে যারা মানে আছে প্রেমানন্দজি মহারাজ, উনিও নাম জপের কথা বলেন। কারণ মন্ত্র জপে না রেস্ট্রিকশনস আছে, মন্ত্র জপে অনেক আপনাকে হাইলি কোয়ালিফাইড সোল হতে হবে। এমনি এমনি আপনাকে ফট করে গিয়ে কি মন্ত্র দিয়ে দেবেন, অনেকে দেবেন মন্ত্র দীক্ষা দেওয়ার পরেও দেবেন অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে তারা যায়। কেন বলুন তো যায়? কারণ নিজেকে শুদ্ধ রাখতে পারে না। আপনি গায়ত্রী দেবীর ধ্যান করছেন, অথচ আপনি আজে বাজে কাজকর্ম করে বেড়াচ্ছেন, ফোনে আজে বাজে দেখছেন, বাজে গালিগালাজ করছেন। হ্যাঁ, এই গালিগালাজের কথাগুলো আরেকটা আমার মনে পড়লো, এই যে যারা মন্ত্র জপ করছেন তারা যদি একদম অ্যাডভান্স লেভেলে না যায়, প্রথম প্রথম কিন্তু খুব অসুবিধা হবে। কারণ যদি মুখের ভাষা না ঠিক হয়, যদি গালিগালাজ করতে থাকে, বাজে জিনিস দেখতে থাকে, শুনতে থাকে, তাহলে কিন্তু সেই একই কোনো লাভ কিন্তু আপনার হবে না। রোজ যে এত কষ্ট করে মন্ত্র জপ করছেন, হবে না, এর থেকে বেড়ে তাহলে নাম জপে ফিরে যান। একই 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 বলছি তো আমি যে একই ফেসিলিটিস আছে, ওখানেও একই অ্যাডভান্টেজেস আছে, কোনো কম নেই, কোনো বেশি নেই। জপের অনেক ভাগ আছে, সেই ভাগগুলো আপনারা জানেন, মানসিক জপ, উপাংশু জপ, অজপা জপ, এগুলো সব হচ্ছে কি সমস্ত শক্তিশালী জপগুলোর মধ্যে একটা। তো আমি যে কথাগুলো বললাম তার মধ্যে রেস্ট্রিকশনসগুলো আমি বললাম যে এক হচ্ছে কি চুপ করে থাকতে হবে, মানুষের সাথে খুব বেশি কথাবার্তা বলা যাবে না। তৃতীয় নম্বর আমি অনেকগুলো বলেছি, বেশি ইয়ার্কি ঠাট্টা করা যাবে না, কারণ আপনার ভুল বকবেনই। মন্ত্রজপ ছেড়ে যারা করে তারা যদি ফট করে যায়, ব্যাস শুরু করে দেবে, নিজেরাই অঙ্গভঙ্গি করতে শুরু করে দেবে, এবং যার ফলে নিজেরাই পরে খারাপ সিচুয়েশনের শিকার হবে, বা এমন কিছু কথা বলে দেবে তার ফলে পরে নিজেকে রিগ্রেট বোধ হবে যে কেন বললাম। তো যে বান একবার চলে যায় সেটা তো আর ফিরে আসে না, তো সেটা হজম করতে হবে তখন। আর হচ্ছে গিয়ে এদের মধ্যে ইমোশনস অনেক বেশি থাকে, তো ডিস্ট্র্যাক্ট খুব বেশি হয়, ডিস্ট্র্যাক্ট অনেক বেশি হয়, এদেরকে একদম ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা উচিত। প্লাস নাম জপ যারা করছে তাদেরকেও ব্রহ্মচর্য পালন করা উচিত, এটাও আমার মনে হয় পার্সোনালি, কারণ এটা হচ্ছে বেস, এইটা ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। এবার যারা বলছে আমার বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, নিজেকে সেরকমভাবে কন্ট্রোল করতে হবে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকা খারাপ জিনিস নয়, বা আমি বলছি না যে এটা আমি এটার এগেনস্টে, কিন্তু কথা হচ্ছে আপনি নিজেকে কি শুদ্ধ করে রাখতে পেরেছেন। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকার পরেও যদি আপনি মানে ঠিক থাকেন, নিজেকে যদি ঠিক রাখতে পারেন, এটা খুব চ্যালেঞ্জিং হতে পারে, সে হয়তো ছেড়ে চলে যেতে পারে, তাতে সেটা আপনাকে কম্প্রোমাইজ করতে হবে একটা বড় কিছু পাওয়ার জন্য। সেই সেরকম হলে কেন যাবে? তো ব্যাপারটা হচ্ছে কি, প্রথম প্রথম করতে গেলে এই সমস্ত জিনিসগুলো ম্যান্ডেটরি করতে হবে, কারণ যদি তাই না হয় তাহলে আমার যখন পৈতে দীক্ষার সময় হয়েছে তাহলে তারা এতগুলো কথা বলতো না, তাই না? আপনি যে কোনো জায়গাতে যাবেন, প্রথমে ব্রহ্মচর্য মাস্ট। প্রথমে তো ব্রহ্মচর্য হয় না, প্রথমে হয় সেলিবেসি। অ্যাকচুয়ালি ব্রহ্ম মানে আলটিমেট, চর্যা মানে হচ্ছে গিয়ে তোমার যে রোজকার যে অভ্যাস, মানে আপনি ব্রহ্মের পথে চলতে গিয়ে যে অভ্যাসগুলো করছেন সেগুলোকেই ব্রহ্মচর্য বলে। বোঝা গেল? এবার কথা হচ্ছে সেলিবেসি, চেস্টিটি মানে নিজের সতীত্বকে ধরে রাখা। তো সতীত্ব শুধুমাত্র মেয়েদের হয় না, ছেলেদেরও হয়। যারা এটা ভেবে খুব লাফাচ্ছেন তারা নয়।
ছেলেদেরও চ্যাস্টিটি হয়। নিজে খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না। তো এই জিনিসগুলো কে সেলিবেসির মধ্যে পড়ে। সেলিবেসি করতে করতেই পরে ব্রহ্মচর্যতে লোকে যায়। ব্রহ্মচর্য অনেক বড় চ্যাপ্টার, লোকে করতেই থাকে, মানে এটার কোনো শেষ নেই, কেউ করতে পারে তো করতেই পারে। অনেকে আবার দেখেছি ব্রহ্মচর্যের ইয়ে করে দেয়, মানে এত বছর করলো তারপর আর করবে না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু তোমার প্রয়োজন অনুযায়ী তুমি তো ব্রহ্মচর্যকে সাজিয়ে নিচ্ছ বটে, কিন্তু ব্রহ্মচর্য সারা জীবন করবার জিনিস। ব্রহ্মচর্যের অনেকগুলো মানে ইয়ে আছে, বেনিফিটস আছে। ব্রহ্মচর্য করলে পরে না আপনার যে বলছে না খারাপ হচ্ছে খারাপ হচ্ছে, সিচুয়েশন আপনার পাল্টে যাবে, সিচুয়েশন আপনার পাল্টে যাবে। আপনার কাজ না থাকলেও আপনি কাজ পেয়ে যাবেন, আপনার খারাপ পরিস্থিতি থাকলেও আপনার খারাপটা ভালো হয়ে যাবে। আচ্ছা, লোকে আপনাকে অ্যাটেনশন দিচ্ছে না এরকম কোনো সময় মনে হচ্ছে, ব্রহ্মচর্য পালন করুন, কারোর অ্যাটেনশনের প্রয়োজন নেই, এমনিই সব চলে আসবে, আপনার কাছেই আসবে লোকে। আপনি শত দূরে থাকলে, লুকিয়ে থাকলেও আপনার কাছে লোকে আসবে। তো ব্রহ্মচর্যের অনেক মানে ফিজিক্যাল বেনিফিটও অনেক আছে, স্পিরিচুয়াল লেভেলে তো বেনিফিট আছে। আমাদের যেরকম গাড়ি চলতে গেলে ইঞ্জিনে তেল দরকার হয়, তো আমাদের এই গোটা শরীর যে যান আছে, শরীর নামক যে যান আছে, এর সূক্ষ্ম দেহ এবং স্থূল শরীর এবং করণ শরীর চলতে গেলে ব্রহ্মচর্যের এনার্জি লাগে। তো এটা একটা বিশাল ব্যাপার, এটা যদি কোনো সময় আলোচনা করতে যাই হয়তো একটা অডিওতে হবেও না কমপ্লিট, ওটা নিয়েই হয়তো 5-10টা অডিও হবে। তো সেগুলো নিয়ে আমি মাথা ঘামাতে চাই না, কারণ এগুলো যার যার প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, যার ইচ্ছা হবে করবে, যার ইচ্ছা হবে না করবে। এবার তারপরেও যদি এই যে আমি সাবধানতাগুলো বললাম এগুলোকে মানতে হবে, তাহলে আপনার অবস্থার সামান্য, সামান্য কেন, সামান্য থেকে আরো ভালো পরিস্থিতিতে যাবেন। কিন্তু করলে আপাতত আপনি এগুলো চেঞ্জেসগুলো দেখতে পাবেন। নেক্সট, আপনার যারা মন্ত্রজপ করছেন তাদের মাঝে মাঝে রাত্রেবেলা ঘুম উড়ে যায়, তার ফলে প্রবলেম হয়। তাদেরকে আমি বলবো আপনারা ওই ত্রিবন্ধ যেটা আছে, ত্রিবন্ধ যে প্রাণায়ামটা আছে, মূলাবন্ধ, উড্ডয়ন বন্ধন, জলন্ধর বন্ধ, মাস্ট প্র্যাকটিস। যখনই দেখছেন আপনার ঘুম উড়ে গেছে, এই প্র্যাকটিসগুলো করতে হবে। করলে পরে তাহলে আপনার আবার ব্যালেন্স হয়ে যাবে। কারণ নাম জপ করার ফলে কি হচ্ছে, বা যে কোনো জপ করার ফলে কি হচ্ছে, আপনার যে ঊর্জা সেন্টার আছে সমস্ত কিছু মাথায় এসে, আপনার কপালে এসে, চোখের কাছে এসে এগুলো সমস্ত হচ্ছে জমা হচ্ছে, ঠিক আছে। এবার যখন জমা হচ্ছে আপনার তো ফুল অফ এনার্জি, তাহলে আপনার রাত্রেবেলা ঘুম কি করে আসবে বলুন? আপনার এনার্জি সমস্ত উপরে উঠে রয়েছে, তাহলে আপনার ঘুমটা আসবে কি করে? এই এনার্জিকে সারা শরীরে তো আপনার কাজ হয়ে গেল, এবার আপনি এবার তো ডিস্ট্রিবিউট করতে হবে সারা শরীর সমানভাবে, আপনাকে তো ব্যালেন্স করতে হবে। অতি সব জিনিসই খারাপ, এই ব্রহ্মচর্যের এনার্জিও তাই, অতি সব জিনিসই খারাপ। এর জন্য ওই ত্রিবন্ধ প্রাণায়াম যেটা আছে, গুগল টুগুল করে দেখে নেবেন, এই সমস্ত আর বলা যায় না, এগুলো আপনারা নেটে অ্যাভেলেবেল আছে, এগুলো দেখে নেবেন। এটা করলে পরে আমি এইটুকু বলতে পারি, এটা করলে পরে আপনার ঘুমের যে অসুবিধাটা আছে রোজ করতে করতে এটা কিন্তু সেরে যাবে। আপাতত এইভাবেই থাক, আপনারা প্রাণায়াম করুন, নাহলে শরীর কিন্তু গরম হবে। মন্ত্র জপ করলে শরীর প্রচুর হিট হয়। তো ডেইলি লাইফে যদি খুব অসুবিধা হয় তাহলে শীতলী প্রাণায়াম আছে শরীরকে ঠান্ডা করবার জন্য। এছাড়াও অনুলোম বিলোম প্রাণায়ামটা এর সাথে সাথে করবেন। দেখুন একটা ব্যাপারটা দেখুন, এই যে সম্পূর্ণ যে পতঞ্জলির যে যোগাশাস্ত্র, ওটা এমনি এমনি মুখ দেখতে বানায়নি, কিন্তু আমাদের মুখ দেখতে বানায়নি ওটা। ওটা এমন একটা জিনিস যেটা আপনি শুধু মন্ত্র জপ করুন, যাই ক্রিয়া করুন না, সব কিছুর সাথে একটার সাথে একটা ইন্টারলিঙ্কড। যারা শুনে হাসাহাসি করছেন নাম জপের কথা শুনে, তাদেরকে বলি কোনো কিছুই পৃথিবীতে আলাদা নয়, সব কিছুই এক, একটা অপরের সাথে ইন্টারলিঙ্কড, একটা অপরের সাথে কানেকশন রয়েছে সব কটার। যারা মন্ত্র জপ করছেন আস্তে আস্তে করতে দেখবেন মন্ত্র হারিয়ে গেছে, মন্ত্র ভ্যানিশ হয়ে দেখবেন একটা হামিং একটা সাউন্ড রয়েছে, সেখান থেকে বিভিন্ন ক্রিয়াগুলো শুরু হচ্ছে। প্রত্যেকটার সাথে একটার সাথে একটা কানেকশন রয়েছে। তো আজকে এই অবধিই থাক, এই যে সতর্কতাগুলোর কথা বললাম এগুলো একটু মেনে চলবেন, তাহলে সবই ঠিক থাকবে। ধন্যবাদ, আজ আসি।